বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে কমপক্ষে 15 লক্ষ মহিলা বেশি আছে। 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে কতজন মহিলা বেশি আছে? কমপক্ষে 15 লক্ষ। এবার বলেন, যতজন পুরুষ আছে এতজন পুরুষের কাছে একটা করে মহিলাকে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষেই একটা করে বউ পাইল কিনা? পাইল। কিন্তু স্বামী পাওয়ার বাকি রইল আর কতজন মহিলা? 15 লক্ষ। তাইলে সমস্ত পুরুষেরাই বউ পাইল, কিন্তু 15 লক্ষ মহিলা স্বামী পাওয়ার বাকি রইল। এই হল বর্তমান বাংলাদেশের পারিবারিক জীবনের একটা জটিল সমস্যা। বর্তমান বাংলাদেশের পারিবারিক জীবনের একটা জটিল সমস্যা। সমাধান যারা রাজনীতি করে, যারা সমান অধিকারের আন্দোলন করে, যারা নারী পুরুষ সমান অধিকার করে, এদের কাছে এই সমস্যার সমাধানের গুড়াড্ডি মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বাংলাদেশের পারিবারিক এই সমস্যার সমাধান 1500 বছর আগে কোরআনে দিয়ে রাখছেন। সমস্যা 1500 বছর আগের না বর্তমানের? অগ্রিম সমাধান দিয়ে রাখছেন আল্লাহ কোরআনে। কতদিন আগে? 1500 বছর আগে। আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা প্রয়োজনে 2 বিবি রাখতে পারো, প্রয়োজনে 3 বিবি রাখতে পারো, প্রয়োজনে 4 বউ রাখতে পারো, বিনা শর্তে নয়, কতগুলি শর্ত সাপেক্ষে। কতগুলি শর্ত সাপেক্ষে একটা পুরুষ 2 বউ রাখতে পারে, 3 বউ রাখতে পারে, 4 বউ রাখতে পারে। কাজেই 13 লক্ষ এই সমস্ত পুরুষের কাছে একটা করে মহিলা বিয়া দিলে প্রত্যেক পুরুষের বিয়া হইল, কিন্তু 15 লক্ষ মহিলার যে বিয়া বাকি রইল, এই 15 লক্ষ মহিলাকে আর 15 লক্ষ পুরুষের কাছে দুইটা করে বউ দিলে 15 লক্ষ মহিলার বিয়া হইয়া যায়। এই যে 15 লক্ষ মহিলার স্বামী পাওয়ার বাকি ছিল, এই সমস্যাটার সমাধান কোন ধর্মে পাওয়া গেল, কোন মতবাদে পাওয়া গেল, কোন ইজমে পাওয়া গেল, কোন রাজনীতিতে পাওয়া গেল? একমাত্র ইসলামিক রাজনীতিতে পাওয়া গেল। একাধিক স্ত্রী রাখার অধিকার যে ইসলাম পুরুষকে দিয়েছে, এটা 1500 বছর আগে। কেন পুরুষকে একের বেশি বউ রাখার অধিকার দিল, মহিলাকে কেন একের বেশি স্বামী রাখার অধিকার দিল না? এরকম শয়তানি কথা তসলিমা নাসরিন দেশে থাকতেও উত্থাপন করা হয়েছে। বর্তমানেও এই তসলিমা মার্কা কোনো কোনো নারী নাকি আবির্ভাব হয়েছে, এরা আবারও এই প্রশ্ন উত্থাপন করছে যে পুরুষ যদি 2টা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা কেন একসাথে 2টা স্বামী রাখতে পারবে না?
পুরুষে এক মহিলারে একজন করে স্বামী দিলেও দিতে 15 লক্ষ মহিলার স্বামী পায় না। মহিলা দুইজন করে এক মহিলায় দুইজন করে স্বামী দখল করলে তো আর কোন ওই আর সমস্যার কোনো শেষই থাকবে না। এই প্রশ্নটা বর্তমানেও কোনো মহিলার সমান অধিকারের নামে উত্থাপন করতেছে বাংলাদেশে। তসলিমা নাসরিন বাংলাদেশে থাকাকালে আমার জানা মতো সর্বপ্রথম তসলিমা নাসরিন এই বাংলাদেশের 16 কোটি মুসলমানদের সমাজে এই প্রশ্ন উত্থাপন করেছিল যে একটা পুরুষে যদি দুইটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা দুইটা স্বামী রাখতে পারবে না কেন? বলেন, এই প্রশ্ন 1500 বছর আগের না বর্তমান দুনিয়ার? এই প্রশ্নের সমাধান না দিয়েই আল্লাহ ইসলামের বিধিবিধান পরিপূর্ণ বলেছেন। আমরা একটু বোঝার চেষ্টা করি। সমস্যা হলো এখন যে একটা পুরুষে যদি দুই বউ রাখতে পারে, একটা মহিলা দুই স্বামী রাখতে পারবে না কেন? এই প্রশ্ন এমন শয়তানি প্রশ্ন অতীতে আর কেউ করেছে বলে আমি জানি না। আমার জানা মতো বাংলাদেশে সর্বপ্রথম তসলিমা নাসরিন করেছে, আর ইদানিং পত্র পত্রিকায় পাওয়া যায় আর একটা মহিলা নাকি এইরকম প্রশ্ন করতেছে। তাহলে প্রশ্নটা হইল নূতন, সমাধানটা নূতনভাবে কোরআন নাজিল করা হবে সমাধানের জন্য, না পুরাতন কোরআনেই সমাধান হওয়া যাবে? আমরা একটু খুঁজে দেখি তোমরা এই শয়তানি প্রশ্নের সমাধান আল্লাহ 1500 বছর আগে কোরআনে কিভাবে দিয়ে রাখছেন। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল্লাকুম। এর অর্থ হলো তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। স্ত্রীকে ক্ষেতের সাথে তুলনা দিলেন কেন? সহজে বোঝার জন্য। একজন মহিলা দুইজন স্বামী রাখতে পারবে না কেন, এই প্রশ্নের জবাবটা সহজে বোঝার জন্য। কারণ তোমরা যারা গৃহস্থী করো, তোমাদের ফসল উৎপাদনের ক্ষেত আছে, ওইখান থেকে বুঝে আসো সন্তান উৎপাদনের ক্ষেতের অবস্থা। আর এক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত, ওইখান থেকে আমরা বুঝে আসবো যে মহিলাদেরকে আল্লাহ সন্তান উৎপাদনের ক্ষেত বললেন কেন। বলেন তো, একটা গৃহস্থের যদি চারটা ক্ষেত থাকে, তাহলে চার ক্ষেতে ফসল ফলাইল একজন কৃষকে, এক মালিকে, ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া হবে কেন? মালিক একজন, ঝগড়া করবে কার সাথে? কিন্তু ক্ষেত যদি চারটা হয় আর গৃহস্থ যদি একজন হয়, ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি চারজন হয়, ক্ষেত একটা গৃহস্থ চারজন, এমত অবস্থায় এক ক্ষেতের মধ্যে চারজনে ফসল ফলাইল, ধরুন কথার কথা তরমুজের গাছ লাগাইল, শত শত তরমুজের গাছ লাগাইল, গাছ ফল ফলে ফুলে পরিপূর্ণ হইল, ধরেন কমপক্ষে 100টা তরমুজ ক্ষেতের মধ্যে ধরল। একদিন এক রাত্রে ঘটনাক্রমে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। বলেন তো ফসল কটা? গৃহস্থ কজন? এখন এই একটা ফসল চারজনকে দিতে হইলে প্রথম প্রশ্ন হইল, চার টুকরা করা ছাড়া বন্টনের কোনো পথ নাই। দুই নম্বর কথা, টুকরা যদি বেশ কমায় তাহলে ঝগড়া ছাড়া গতি নাই। আমি না হয় দ্বিতীয় প্রশ্নটা বাদ হয়ে দিলাম। একটা তরমুজের চার টুকরা করে চার গৃহস্থে নিয়ে গেলে আপাতত ধরে নিলাম আর কোনো ঝগড়া নাই। কাজেই তসলিমাকে এবং তসলিমার দাবির সাথে আজকাল যারা একমত, এই সমস্ত মহিলাদেরকে যদি পুরুষ এক চারটা পুরুষের সাথে একসাথে বিয়া দেওয়া হয়, ক্ষেত কটা হইল? গৃহস্থ কজন? তে চার গৃহস্থে এক ক্ষেত ফসল ফলাইব নি না ফলাইতো না? একালি মূলার মতো ফসল ফলবে না একটা তরমুজের মতো? বুঝে শুই না বলেন। ক্ষেত হইল একটা, গৃহস্থ হইল চারজন, চার গৃহস্থে এক ক্ষেত পানি ইসল, চার গৃহস্থে এক ক্ষেত বীজ বাইন করল, একালি মূলার মতো ফসল হইল না একটা তরমুজের মতো? তোর তরমুজটারে চারটা বাপরে দিবে কেমনে চার টুকরা না কইরা? তাহলে এই সন্তান রক্ষা করা সম্ভব হইত না মহিলার মান ইজ্জত রক্ষা করা সম্ভব হইত না স্বামীদের ঝগড়া বন্ধ করা সম্ভব হইত? এতগুলি গণ্ডগোল হইত এই সমস্ত মহিলাদের এই সমস্ত শয়তানি প্রশ্ন যদি বাস্তবায়ন করা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে কুলোটা মহিলায় কয় একাধিক স্বামী কেন গ্রহণ করা যাবে না, এ 1500 বছর আগেই আল্লাহ কোরআনে অগ্রিম সমাধান দিয়ে রাখছেন। দিলে একটা তরমুজ চার টুকরা করার মতো সমস্যা সৃষ্টি হবে। দুইটা উদাহরণ বললাম, বুঝে থাকলে বলুন। আল্লাহ যে কোরআনে বলেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম, এই পরিপূর্ণতার ব্যাখ্যাটা কিছু বুঝে আসলো কিনা? ইসলামের যাবতীয় বিধিবিধান আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, এই পরিপূর্ণতার যত ব্যাখ্যা আছে বলে ইসলাম সকল ব্যাখ্যার সারমর্ম হইল ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। আজকাল বাংলাদেশে একদল মহিলা নয়, একদল শিক্ষিত পুরুষ, এবং সংখ্যায় কম নয়, অনেক বেশি, আমার মনে হয় গণলে লক্ষ লক্ষ হবে। এরা আর একটা নয়া প্রশ্ন উঠাইছে, সেটা হইল আমরা নারী পুরুষের সমান অধিকার চাই।
এই স্লোগান কি পৌঁছেছে আপনাদের কানে? শুনেছেন কেউ? একদল শিক্ষিত মানুষ বাংলাদেশে আছে যারা নারী পুরুষের সমান অধিকার চায়। এই আলোচনাটা অনেক লম্বা, আমি লম্বা আলোচনার পেছালে আপনাদেরকে ফেলাইতে চাই না, শুধু এদের একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই যে ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান কিভাবে হয়। এদের দাবি হইল, পবিত্র কোরআনের সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এই কথাটা কি আজকে নূতন শুনেছেন আপনারা, না আরো শুনেছেন? মা বাবা মারা গেলে মা বাবার সম্পদে ছেলে ভাই কত অংশ? দুই অংশ। মেয়ে ভাই কত অংশ? এক অংশ। এটা হলো সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহর বর্ণিত বিধান। এখন যদি বলে যে সূরায়ে নিসার 11 নম্বর আয়াত মানি না, তাহলে ধরা খাইব এদে বেঈমান। বলেন, কথা বুঝেন কিনা আমার? কোন সমান অধিকারের দাবিদার যদি বলে যে আমরা সূরায়ে নিসার 11 নম্বর আয়াত মানি না, তাহলে এই যে কোরআন মানে না, বেঈমান, হাতে নাতে ধরা খাইব। এই জন্য কোরআন মানি না বলে না, বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। তাহলে সমান অধিকারের ব্যাখ্যা দাও। কয় সমান অধিকারের ব্যাখ্যা হইল, পুরো ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলেরও মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবনযাপনের জন্য যেমন বাড়িঘরের দরকার, মেয়ের জীবনযাপনের জন্য তেমনই বাড়িঘরের দরকার। এমত অবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দিলে মেয়ের সাথে অবিচার করা হয়। এখনো কোরআন মানি না কয় না, কয় মেয়ের সাথে অবিচার করা হয়। আপনাদের তো খবর নাই কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়া রাখছেন, কিন্তু আপনাদেরকে বুঝাইয়া সারছে যে এই অবস্থা হইলে মেয়ের সাথে অবিচার করা হয়। আমরা সুবিচার চাই, এই জন্য নারী পুরুষের সমান অধিকার চাই। বলুন, স্লোগানটা সরাসরি সূরায়ে নিসার 59 নম্বর আয়াতের, সূরায়ে নিসার 11 নম্বর আয়াতের বিরুদ্ধে গেল কিনা? কোরআনের কোনো আয়াতের বিরুদ্ধে, আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে আপত্তি উত্থাপন করার সাথে সাথে আর ইমানদার থাকে না, বেঈমান হইয়া যায়। এখন যুক্তি যে দিল, যুক্তির জবাব, ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের যেমন কতগুলি খরচ আছে, মেয়ের জীবনেও কতগুলি খরচ আছে। সুতরাং ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দিলে মেয়ের সাথে অবিচার করা হয়। এর এই সমস্যার সমাধান ইসলামে নাই। এবার ইসলামী সমাধানটা শুনেন। ইসলামের বিধান মতে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব নিজেরই। দুই নম্বর, বিয়ে করার পর থেকে ছেলের বউ ফেলার দায়িত্ব ছেলের বাবার না নিজেরই। তিন নম্বর, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান ফালার দায়িত্ব ছেলের নিজেরই। সুতরাং ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়ে করার পর থেকে বউয়ের লালন পালন, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তানাদি লালন পালন। খরচ আছে জীবনে তার তিনটা, অংশ পাইছে দুইটা। এবার আসেন মেয়ের জীবনে। মেয়ের জীবনে ইসলামের বিধান হলো বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই, অংশ পাইছে একটা। এবার বলেন, ছেলের জীবনে খরচ আছে কটা? তিনটা, অংশ পাইছে কটা? মেয়ের জীবনে খরচ আছে কটা? একটাও না, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালার এক অংশই বেশি? তাহলে এই যে সমস্যাগুলি এই ইয়ারা কুলোটারা যে ইসলামের বিধানের বিরুদ্ধে প্রশ্নগুলি করতেছে, এর কোনো সমাধান ইসলামে নাই না সুস্পষ্ট সমাধান ১৫০০ বছর আগের থেকে দেওয়া আছে? বুঝলেন কিনা? ছেলেকে দুই অংশ দেব কেন, মেয়েকে এক অংশ দেব কেন? এই প্রশ্নের সমাধান তো ১৫০০ বছর আগের থেকেই দেওয়া আছে। কি সমাধান? ছেলের খরচ আছে তিনটা, অংশ দেওয়া হয়েছে দুইটা, মেয়ের খরচ নাই একটাও, অংশ দেওয়া হয়েছে একটা। তিন খরচ হলার দুই অংশ থেকে নাই খরচ হলার একাংশই বেশি। উদাহরণগুলি বুঝে থাকলে বলুন তো, ইসলামের বিধিবিধান যে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন, এর সকল ব্যাখ্যার সারমর্মটা কি? ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। এই সমস্ত স্লোগানদাতারা, এই সমস্ত সমান অধিকারের দাবিদারেরা এই ইসলামের এই সমাধানগুলি শুনতেও রাজি না, বুঝতেও রাজি না, মানতেও রাজি না। শুধু গায়ের জোরে এতটুকু কথা বলতে রাজি যে দুই অংশ, এক অংশ থেকে দুই অংশ বেশি, মেয়েরে কম দিছে, ছেলেরে বেশি দিয়ে দিছে। এখানে যে দুই অংশ কম এক অংশ বেশি, এইটা বুঝার মতো যোগ্যতাও এদের মাথায় নাই। এদের যোগ্যতাটা বোঝার জন্য আমি একটা গল্প বলে থাকি। গল্পটা হইল, একটা মূর্খ লোক ছিল, লেখাপড়া জানে না।
তার ছেলেরে দিছিল স্কুলে লেখাপড়া করতে। গত বৎসর এবং এই বৎসরের প্রথম তারিখে স্কুলের লেখাপড়া সম্পর্কে যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে। সেই আলোচনা যারা শুনেছেন, মনে যাদের আছে, তারা বলুন, স্কুল কলেজ ভার্সিটির লেখাপড়া কি মুসলমানের দেশে বেদরকারি না অত্যন্ত দরকারি? উদাহরণটা মনে আছে, বলছিলাম বাংলাদেশে যদি একটা মেডিকেল কলেজও না থাকে, একজন ডাক্তারও যদি বাংলাদেশে তৈরি না হয়, লক্ষ লক্ষ রোগীকে চিকিৎসা ছাড়া মরতে হবে বাংলাদেশের। এই সমস্ত রোগীদের যদি চিকিৎসার দ্বারা সুস্থ জীবনযাপন করতে হয়, তাহলে মেডিকেল কলেজের লেখাপড়া দরকার নাই না? অনেক দরকার, অনেক দরকার। গত বছরও বলেছি, এই বছরের প্রথম দিনে বলেছি, আজকে আবারও আপনাদের স্মরণ করাইয়া দিলাম, স্কুলের পড়া জরুরি, কলেজের পড়া জরুরি, ভার্সিটির পড়া জরুরি, অত্যন্ত জরুরি। কিন্তু এই পড়াটা হবে স্কুল কলেজ ভার্সিটির পড়াটা হতে হবে হালাল উপায়ে। কি কোন উপায়ে? হালাল উপায়ে হতে হবে। হারাম উপায়ে স্কুল কলেজ লেখাপড়া করলে এই হারাম উপায়ের পড়ার দ্বারা না দেশের চাহিদা পূরণ হবে, না এই লেখাপড়ার দ্বারা জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে। যাই হোক, ওইদিকে আমি আজকে আর যাইতে চাই না, যেহেতু জরুরি বলেছি, এই কথাটা আপনারা শুনেছেন, এখান থেকে আমরা সামনের দিকে যাই। একটা লোক ছিল অশিক্ষিত, মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। তার ছেলেরে দিছিল প্রাইমারি স্কুলে লেখাপড়া করতে। 5 বৎসরে প্রাইমারি স্কুল পাস করছে, অত্যন্ত মেধাবী ছিল। হাই স্কুলে আরও 5 বৎসর লেখাপড়া করিয়া এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। First division first boy. বলেন তো, বুঝে থাকলে তার রোল নম্বর কত হবে? 1। বাবা শিক্ষিত না মূর্খ? মূর্খ। ফল ঘোষণার পরে বাবা তার ছেলেরে জিজ্ঞাসা করে, মেট্রিক পরীক্ষা যে দিছিলে ফার্স্ট করছস? কয় ফার্স্ট করছি। বাবা জিজ্ঞাসা করে কত নম্বরে? কি কইব? খালি কইছে 1 নম্বরে। এমনি কই সর্বনাশ করছস। ছেলে কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলে তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে ফাঁস করলো, তুইও তো কম নম্বরে ফাঁস করলে কেন? বাপটা শিক্ষিত না মূর্খ? এই মূর্খ হওয়ার কারণে জানে না 10 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়। এই কারণে মূর্খ বাপে ছেলেরে কয়, পাশের বাড়ির ছেলে তোর সাথে পরীক্ষা দিয়ে আসে 10 নম্বরে ফাঁস করলো, তুই এত কম নম্বরে ফাঁস করলে কেন, 1 নম্বরে ফাঁস করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনিভাবে আমাদের সমাজে কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না 3 খরচ হলা 2 অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলে 1 অংশ পাইলেই বেশি পায়।
বুঝে থাকলে বলেন, মানব জীবনের সব সমস্যার সমাধান। যারা বলে ইসলামের রাজনীতি নেই, যারা বলে রাজনীতিতে ইসলাম নাই, এদের কাছে আছে না একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আছে? একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আছে মানব জীবনের সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ধর্মকে খ্রিস্টানেরা রাজনৈতিক জীবন থেকে বাদ দিয়েছিল কেন? তাদের ধর্মের দেশ শাসনের ব্যবস্থা নাই, তাদের ধর্ম রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার ইহুদি ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার বৌদ্ধ ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার সমস্ত ধর্ম দেশ শাসনে ব্যর্থ। কারণ তাদের ধর্মে মানব জীবনের সব সমস্যার সমাধান নাই। একমাত্র ইসলাম ধর্মের ব্যাপারে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। ব্যক্তি জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য যেভাবে ইসলামের বিধান যথেষ্ট, পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, আন্তর্জাতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, সামরিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামী বিধান যথেষ্ট, অর্থনৈতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য একমাত্র ইসলামের বিধিবিধান যথেষ্ট।